ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি আজকে আপনাদের নিয়ে এসেছি আমাদের প্রাচ্যর ভেনিস খ্যাত বরিশাল জেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপজেলা মুলাদী উপজেলা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মুলাদী উপজেলার সদর রোড, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট জায়গা। মূল মুলাদী উপজেলার সবথেকে জমজমাট এলাকা এটি। আর দেখছেন একটা স্টুডেন্টস পড়াশোনার জন্য বাসা থেকে বের হয়েছে। আর এখানে রাস্তায় সাধারণত যে বাজারঘাটে যে গাড়ি ঘোড়া চলে, অটো ভ্যান চলাচল করে, সেগুলো দেখতে পাচ্ছি আমরা। আর কত পরিপাটি ছিমছাম একটি বাজার, মুলাদী বাজার, চমৎকার একটি বাজার। আর এই হলো মুলাদী উপজেলার মুলাদী বাজারের সবথেকে ইম্পর্ট্যান্ট প্লেস হলো এটা, এই তিন রাস্তার মোড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাততলা একটি ভবন তৈরি হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভবন তৈরি হচ্ছে, এখনও রানিং আছে। আর আমি এখানে এসেছি মূলত একটু ঘোরার উদ্দেশ্যে, ভ্রমণ করার উদ্দেশ্যে। আমি ঢাকা থেকে এসেছি লঞ্চে, লঞ্চ থেকে মুলাদী উপজেলা, ঢাকা টু মুলাদী লঞ্চ রয়েছে। তো এটাই হলো সদর রোড, সবথেকে ইম্পর্ট্যান্ট রোড। আর এখানে দেখুন সকালবেলার 11টা 11:30 বাজে এখন। এই মুহূর্তে দেখুন সকালের দৃশ্য, মুলাদী উপজেলার বাজার এবং তার আশেপাশের দৃশ্য। আপনারা যারা মুলাদী উপজেলা চেনেন তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটা সদরের রাস্তা, অর্থাৎ প্রধান সড়ক মুলাদী উপজেলার। আর এখানে কিছু ফলের দোকান দেখা যাচ্ছে। আর নিয়মিত যে গাড়ি চলাচল করে সেটা চলাচল করছে, কিছু অটো গাড়ি দেখা যাচ্ছে। আর এদিকে কিছু টিনের ঘর দেখা যাচ্ছে, কিছু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, ফলের দোকান রয়েছে। আর এখানে বিল্ডিংয়ে দেখা যাচ্ছে ভাড়া দিবে, এখানে যোগাযোগ করতে পারেন। এখানে যারা রুম নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমি হিজলা উপজেলার এলাকার ভিতরে গিয়েছিলাম কিছুক্ষণ পরে, তো সেখান থেকে ফিরছি। মুলাদী উপজেলার যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ, এই ব্রিজটা হিজলা উপজেলা এবং মুলাদী উপজেলার মধ্যে একটা সংযোগ স্থাপন করেছে। নদীটার নাম আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, কিন্তু খুবই চমৎকার একটি ব্রিজ এবং ছোট একটি নদী। আমি হিজলা উপজেলার দিক থেকে আসছি। আর এই দেখুন মুলাদী ব্রিজের নিচে যে বাজার রয়েছে তার একটা অংশ দেখা যাচ্ছে। আর এই যে লঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা, এই লঞ্চটি সদরঘাট থেকে গত রাতে ছেড়ে এসেছে, সকাল 5টায়, ভোর 5টায় এখানে পৌঁছেছে। আমি এই লঞ্চে এসেছি এখানে। আর সকালে এসে দেখি রাস্তাঘাট ফাঁকা ফাঁকা, তেমন মানুষজন নাই। দু একটা পিক আপ দাঁড়িয়ে আছে, আর কাভার্ড ভ্যান যেটাকে বলা হয় পণ্য বহন করে। আর টিনের চাল সমৃদ্ধ মুলাদী উপজেলা। বরিশাল এলাকার অধিকাংশ বাড়িঘর আসলে টিনের চাল থাকে, মানে টিন কাঠ দিয়ে তৈরি। তা মুলাদী বাজারেও তার অংশ বিশেষ রয়েছে, তবে আধুনিক ভবনও রয়েছে এখানে। দেখুন কিছু কবুতর রাস্তার উপরে ঘোরাঘুরি করছে, আরও তিনটা শালিক পাখি ঘোরাঘুরি করছে। আর সকালবেলা এখন 6টা মতো বাজে। এই ভিডিওটা যে সময় শ্যুট করেছি তখন বৃষ্টির সকাল, মানুষজন তেমন রাস্তায় নাই, দুই একজন মানুষের দেখা উঠছে, একটি ভ্যান যাচ্ছে। আর দেখুন আপনার দুই পাশে দোকানপাট দাঁড়িয়ে আছে। এরা হলো মুলাদী বাজারের পাহারাদার বা মুলাদী বাজারের সাক্ষী। এরা এখানে নিয়মিত আছে, আমৃত্যু পর্যন্ত থাকবে, যতদিন এই ঘর এখানে থাকবে, বাজার যতদিন থাকবে এখানে এই ঘর থাকবে। আর বৃষ্টির দিন মুলাদীর যে সদর রোড, কি চমৎকার, একটু চিকন, কিছুটা চিকন রোড মনে হচ্ছে, মানে বড় শহরের মতো বড় বড় রাস্তা না হলেও মোটামুটি ভালোই রাস্তা, একটা পাকা পিচ ঢালা রাস্তা। আর দুই পাশে দোকানপাট এখনও খোলে নাই, দোকানপাট সবই বন্ধ। আর এটা বাংলাদেশের যে বরিশাল জেলা রয়েছে, প্রাচ্যর কি বলে শস্যখ্যাত যে বরিশাল জেলা রয়েছে, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশাসনিক এলাকা এই মুলাদী উপজেলা।
Morning from Muladi Barishal থেকে। ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার এক কলিগের শ্বশুরবাড়ি রয়েছে পাশেই হিজলা উপজেলায়, তো আমি তার সাথে পরামর্শ করে এখানে এসেছি কোনো এক কাজে।
আমি চলে এসেছি আজকে বরিশালের মুলাদী উপজেলা, আমাদের প্রাচ্যর কি বলে দক্ষিণের শস্য ভাণ্ডার খ্যাত বরিশাল।
আর এসে এখানে ঘোরাঘুরি করছি, আর একা একা ঘোরাঘুরি করছি, আর আমি একা একাই এসেছি। আর সত্যি কথা বলতে আমি একা একাই যে কোনো জায়গায় যাই, যে কোনো কাজ আমি একা একাই করি, হয়তো একটু ভেবে চিন্তে তারপরে পদক্ষেপ নিই, প্ল্যান করে পদক্ষেপ নিই।
আর সেই বরিশালের খুব আলোচিত একটি উপজেলা, খুবই বিখ্যাত একটি উপজেলা মুলাদী উপজেলা। আমি এই মুহূর্তে সদর রোড মুলাদী উপজেলার রাস্তায় হাঁটছি, আপনাদের জন্য ভিডিও করছি।
আর এসে দেখি আজকে বৃষ্টি থেকে নামার পর, মানে লঞ্চ থেকে নামার পর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে গেছে এখন।
ভিউয়ার্স, আমি প্রথমবার আসলাম মুলাদী।
এই মুহূর্তে আমি একা একা ঘোরাঘুরি করছি মুলাদী উপজেলার বিভিন্ন রাস্তাঘাট।
আর মুলাদী বাজারে সকালে আজকে ঢাকা থেকে এসেছি আমি।
আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন যে মুলাদী সদর উপজেলার যে রাস্তা, কি সুন্দর একটা রাস্তা।
গত রাতে 8:45-এ ঢাকা সদরঘাট থেকে মুলাদী লঞ্চে উঠেছি। সেখান থেকে লঞ্চ সাধারণত 8:45-এ সাড়ে রাত্রে, তো সকাল ভোর 5টায় আমাকে নামিয়ে দিয়েছে।
আমাদের যে ঢাকা শহর থেকে এই মুলাদী উপজেলার দূরত্ব প্রায় 250 কিলোমিটার।
আর নর্মালি ভোর 5টার দিকে এখানে লঞ্চ পৌঁছায়। তো সেখান থেকে নেমে আমি একটা হোটেলে বসলাম, বসে তারপর রাস্তা করলাম।
আর এখানকার দোকানপাট এখন এই মুহূর্তে খোলে নাই, এখনও রাস্তাঘাটে সেভাবে মানুষজন আসে নাই।
সকালে ভোরবেলা একটু নাস্তা করলাম, করে এসে নাস্তা করার পর আমি ভিডিও করছি।
তো আমি একা একা ঘুরছি এবং আপনাদের দেখাচ্ছি মুলাদী সদর রোডের যে রাস্তাঘাট, মুলাদী যে বাজার।
এখন এই মুহূর্তে 5:45 বাজে। তো মুলাদী সদর রোড,
এমনভাবে আসলে কেউ কোনো ভিডিওতে দেখাবে না আপনাদের।
মুলাদী বাজারটি ভালোই, মোটামুটি দেখে খুব ভালোই লাগছে।
তো যারা আবার নতুন ভিউয়ার্স আছেন তাদের আমি রিকোয়েস্ট করছি আরও একবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে মেসার্স শিকদার স্টোর্স, বাবুল শিকদার, এখানে মুদিখানার মালামাল বিক্রি হয়।
মেসার্স শিকদার স্টোর, বাবুল শিকদার, এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। তো দেখুন শাটার দেওয়া, প্রতিটা দোকানে সব শাটার লাগানো।
তো মুলাদী বাজারটা ভালো লাগছে, কিন্তু আসলে ভোরবেলা যেহেতু সকালবেলা, এত সকালে বাজারে মানুষ থাকে না,
যেহেতু এখন সকাল, খুবই সকালবেলা, সেহেতু এখানে মানুষজন নাই বা দোকানপাট এখনও খুলে নাই।
আর রাস্তায় তেমন যানবাহন নাই, ফাঁকা রাস্তায় আমি হাঁটছি একা একা।
তার উপর বৃষ্টি হয়েছে, যার কারণে দোকানপাট খোলে নাই।
এই যে এই মুহূর্তে আমি একটি
আর আমি একা একা এখানে ঘোরাঘুরি করছি। হঠাৎ একটি অটো দেখতে পেলাম, অটো গাড়ি।
ইজি বাইক দেখতে পেলাম, ইজি বাইকটি চলে গেল সোজা।
আর বাংলাদেশে অটো গাড়ি এসেছে কিন্তু চায়না থেকে, জানেন কিনা জানি না।
তো হাঁটছি সকালে মুলাদী উপজেলার সদর রোড,
বাংলাদেশে যত অটো গাড়ি রয়েছে সব চায়না, মেড ইন চায়না, সব চায়না থেকে আসে এবং পার্টস পাতি যাই বলেন সবই চায়না থেকে আসে।
হাঁটতে হাঁটতে যাই দেখি কত দূর যাওয়া যায়। আর মুলাদী উপজেলার ভিডিওটি করার কারণ হচ্ছে আমি যে ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি, আমি ইউটিউব চ্যানেলে আপলোড করব, আপলোড করার মাধ্যমে দর্শকদের দেখাবো।
আর চায়না কিন্তু এই বাংলাদেশ সহ পৃথিবীর তৃতীয় বিশ্বের দেশে বেশি বেশি পণ্য বিক্রি করে থাকে এবং বেশি বেশি মুদ্রা অর্জন করে তারা পৃথিবীর দ্বিতীয় ধনী দেশ, জিডিপির দিক থেকে তারা আমেরিকার পরে।
আর সত্যি কথা বলতে আমি মুলাদী আসার আগে কয়েকটি ভিডিও দেখতে চেয়েছি, কিন্তু সেভাবে মুলাদীর কোনো ভিডিও নাই, তথ্যমূলক ভিডিও নাই বা মুলাদী বাজারের কোনো ভিডিও নাই।
তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার ভিডিওর খারাপ দিকগুলো তুলে ধরবেন, যাতে আমি আগামী ভিডিওতে আমার খারাপ দিকগুলো আমি
তো আমি মনে মনে ভেবেছিলাম যে আমি একটি ভিডিও করব, তাই আর কি ভিডিওটি করা। তো আপনারা দেখতে থাকুন।
সংশোধন করতে পারি, আর কিভাবে ভিডিও করলে ভালো হয়। আমি কিন্তু সকালে হাঁটছি, হাঁটতে হাঁটতে এই যে তিন রাস্তার মোড়ে সে সব থেকে জমজমাট মোড়ে চলে এসেছি। আপনাদের আগে একবার এই মোড়টা দেখিয়েছি, যদিও সে ভিডিওটা 11টা 12টা দিকে করা, কিন্তু এই ভিডিওটা খুব সকালে করা। মনিকা মুসলিম একটা সুইটস দোকান আছে, এখানে দুটো সুইটস দোকান আছে, একটা এপাশে আর একটা এর বিপরীত পাশে রয়েছে। তো আমি এখানে মিষ্টির দোকানের দর করলাম। এত বড় একটা উপজেলা, অথচ মিষ্টির দোকান রয়েছে মাত্র দুটো। তো আমি মিষ্টির দোকানে দর করে দেখলাম এখানে মিষ্টির দাম অনেক বেশি, আর আমার দেখে মিষ্টির মানও ভালো মনে হলো না, যেহেতু এখানে মাত্র দুটো দোকান। এত বড় একটা উপজেলা যেখানে 10টা মিষ্টির দোকান চলে, সেখানে মাত্র দুটো মিষ্টির দোকান, আসলে অবাক হওয়া একটা বিষয়, অবাক করার মতো একটা কাণ্ড। তো এই আপনারা দেখুন মনিকা সুইটস সকালবেলায়, একটা মুসলিম সুইটস, এই যে তার দোকানের মিষ্টিগুলো কেমন।
দোকান খুলছেন এখন? আচ্ছা, আপনি পরে আসেন, আমি আসছি।
এগুলো আসলে সাধারণ মিষ্টি, কমন মিষ্টি, আনকমন বা বিশেষ কোনো মিষ্টি নাই। আর গৌর নদী মিষ্টান্ন ভাণ্ডার, এই একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, গৌর নদী মিষ্টান্ন ভাণ্ডার, এটা পরিচালনা করেন তুষার কান্তি সরকার। এই দুটি মিষ্টির দোকান ছাড়া এই যে মুলাদী উপজেলা বাজার, এই উপজেলা সদর বাজারে আর কোনো মিষ্টির দোকান নাই। আর যেহেতু উপজেলা সদর বাজারে মাত্র দুটো মিষ্টির দোকান, তার মানে এই উপজেলায় আর কয়টা মিষ্টির দোকান থাকতে পারে আমার ধারণাই নাই। তো এখানে আসলে আরও মিষ্টির দোকান এখানে চলে, যারা মিষ্টি ব্যবসায়ী আছে তারা এখানে মিষ্টির ব্যবসা করতে আসতে পারেন। আর দেখুন সকালবেলা আজ জুলাই মাস, 5 জুলাই 2025, মুলাদী উপজেলার যে সদর রাস্তা, আমি একা একা ঘুরছি। বৃষ্টি শেষ হয়েছে একটু আগে, আর দু একজন মানুষ দেখা যাচ্ছে। আর একটা মসজিদ এখানে রয়েছে মুলাদী উপজেলার। আর দু একজন মানুষ এদিক ওদিক বের হচ্ছে সকালবেলা। আর আমি ঘুরতে ঘুরতে বাজারের এমাতা ওমাতা অলি গলি সব ঘুরে ঘুরে বেরিয়েছি এবং আপনাদের জন্য ভিডিও করেছি। আপনারা যারা মুলাদী উপজেলা যাননি, মুলাদী উপজেলার বাজারটা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। আর যদিও এরকম হাট বাজার আমাদের প্রতিটা জেলায় রয়েছে, তারপরও মুলাদী উপজেলা একটা বিশেষ এই কারণে এই বাজারটা আসতে গেলে, বরিশাল দিক থেকে আসতে গেলে একটা বিশাল একটা নদী পড়ে। আর যে দিক দিয়ে আসুক না কেন, এটা নদীর মাঝখানে, তিন চার পাশে নদী। এবং এখানে আপনারা যদি এখানে আসতে চান, ঢাকা থেকে আসতে পারেন এবং এখানে অনেক মজা আছে, এলাকাটি খুবই ভালো। আর বরিশাল বিভাগের একটা ভালো দিক হচ্ছে সেখানকার মানুষ খুবই আতিথ্যপরায়ণ। তবে এখানে কিছু চাপাবাজ বাটপার রয়েছে, সব এলাকায় থাকে, সেরকম মানুষও রয়েছে। আমি বাবুগঞ্জ বাজারে যে একটি বাটপারে দেখা পেয়েছিলাম, সে নিজে হলো চাপাবাজ, সিংড়া পরোটা বেচে 2 টাকার আর ভাব নেয় 20 টাকার, এরকম একটা চাপাবাজ, মানে বলার মতো না। তো এরকম চাপাবাজ সব এলাকায় আছে। আর এই দেখুন এই মোড় যে জায়গাটা, এই রাস্তাটা কিন্তু অনেক জমজমাট, অনেক জমজমাট। আমার ভালো লেগেছে। আমি এখানে আরও একবার যাওয়ার ইচ্ছা পোষণ করছি। জানি না ইন ফিউচারে যেতে পারবো কিনা, তবে ওপরওয়ালাই ভরসা, সব তারই হাতে। আর আমার ইচ্ছা রয়েছে, দেখা যাক ভবিষ্যতে আমি এখানে ঘুরতে যেতে পারি কিনা।
একটা উপজেলায় আমি প্রথম একটি বাস গাড়ি দেখতে পেলাম।
এখানে ঢাকা থেকে সরাসরি বাস যায়, কিন্তু নদী ফেরি পার হইতে যায়।
মুলাদী আসলে একটা নদীমাতৃক উপজেলা।
আর একটি বাস গাড়ির দেখা পেলাম অনেক সময় পর।
এই উপজেলার চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় নদী।
আর একটি কার্গো ভ্যান দাঁড়িয়ে আছে, যেটি 4 চাকার পিক আপ কার্গো, পণ্য আনা নেওয়া করে থাকে এই ধরনের কার্গো। তো যাই হোক, আমি চলতে চলতে একজন ভদ্রলোককে দেখলাম মাছ ধরছে এক নদীর তীরে। তো আমি সে মাছ ধরার ভিডিও একটু ধারণ করলাম। দেখো নদীর পানি বা জল কতটা স্বচ্ছ, চকচক করছে, খুবই সুন্দর পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। সত্যি অপূর্ব অপূর্ব একটি জায়গা মুলাদী উপজেলা, আমার ভীষণ ভালো লেগেছে। এর আরও কারণ আছে, আমি হাঁটতে হাঁটতে এলাকায় যে ঘুরেছি, তো যে গাছপালা প্রকৃতি রয়েছে সেগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি বরিশাল এলাকার সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে, দীর্ঘদিনের যাতায়াত আছে বরিশাল বিভাগের সাথে আমার অনেক সম্পর্ক আছে। আমি পিরোজপুর সোহরাওয়ার্দী কলেজে পড়াশুনো করেছি, তখন থেকে বরিশাল বিভাগের মানুষের কালচারের সাথে আমি পরিচিত, যার কারণে এটাকে আমার সেকেন্ড হোম মনে হয়। খুবই ভালো, খুবই ভালো লেগেছিল আমার সব কিছু মেলা একটা অন্যরকম মজার দিন আমি অতিবাহিত করেছি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ভিডিওর দিকে আপনারা অবশ্যই নজর রাখবেন। আর যিনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তিনি একটি কমেন্টস করুন, আপনার জন্য আমি একটা উপহার অবশ্যই অবশ্যই রাখবো। ধন্যবাদ।